মোস্তফা সারওয়ার ফারুকিকে আমি পছন্দই করি আমার সাথে কথাও হয়েছে বেশ কয়েকবার আমার ওনাকে পলিটিক্যালি খুব সাপ বলে মনে হয়েছে লেখালেখি আগে দেখা অনেকদিন লেখালেখি আমি ফলো করি নাই যাই হোক হঠাৎ করে ফারুকি হিন্দু নাম নিয়ে যে ঝামেলায় পড়ছে সেটার আলাপ সম্ভবত আমি শুরু করছিলাম কারণ আমি দেখছিলাম ওইটা তবে খুব ভালোভাবে সম্ভবত এক্সপ্লেন করতে পারি নাই যে ফারুকি কোথায় ঝামেলা করছে ভুলটা করছে আমার মনে হয় ফারুকও বুঝতে পারেনি সে কোথায় ঝামেলা করছে আসেন আপনাদের দেখাই দিই ফারুকই আপনিও দেখেন আমরা আগে ফারুকির স্ট্যাটাসটা দেখি হ্যাঁ হিন্দু নাম প্রসঙ্গে আজকে একটা ঘটনা বলি আচ্ছা বলেন আমার শুরুর দিকের কাজের সঙ্গী ছিল সিনেমাটোগ্রাফার সুব্রত দাস রিপন কিন্তু সবসময় ক্রেডিটে লিখতে বলতো সুব্রত রিপন আমি কারণটা বুঝলেও চেপে থাকতাম মানে ফারুকি কারণটা জানে চেপে থাকতো ফারুকি কি কারণ জানতেন আপনি হ্যাঁ কী কারণ বুঝছেন আপনি কি অন্তর্জামি যে রিপন কেন দাস ব্যবহার করতে চায় না সেটা আপনি বসে আছেন কেমনে বললেন এটা আচ্ছা যাই হোক আবার পড়ি তারপরে লিখতেছেন এইটা নিয়ে আমার মধ্যে একটা অপরাধবোধ কাজ করতো মানে ফারুকীর মধ্যে একটা অপরাধবোধ কাজ করতো খুব ইম্পর্ট্যান্ট লাইন এটি হইতেছে বাংলাদেশের হিন্দু রাজনীতি সেটা কেমন আসেন এটা একটু দেখি বাংলাদেশে হিন্দু রাজনীতি কি খুব সিম্পল সেটা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয় এবং হইতেছে এবং এই ভিকটিম হুট দিয়া মুসলমানদের অপরাধ বোধে ভুগানো যেইটা ফারুকি ভুগছে যে বলছে না অপরাধ বোধে ভুগছি এই ঘটনায় তো ভিকটিম ফারুকি নিজে রিপন না রিপনের নাম দাসনা হইয়া যদি ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য চক্রবর্তী হইতো দেখতেন পদবীতা আগে দিত মুসলমান হইলেও ছাড়তো না একজন আছে না আবুল হোসেন ভট্টাচার্য ছাড়তে পারে নাই ভট্টাচার্য আর এইটা তো হিন্দু ধর্মের বর্ণ প্রথাজাত জাত যার জন্যে সে তার বর্ণের পরিচয় দিতে চায় না সেইটা ফারুকি ইন্টারপ্রেট করলো যে মুসলমানদের ভয়ে সে নাম ব্যবহার করে নাই আচ্ছা ভাই বলেন তো ফারুকের সিনেমা বাদই দেন সত্যজিৎ রায়ের পথের পাঁচালী দেখছেন তো না অনেকেই দেখছেন তাই না সিনেমাটোগ্রাফার কে ছিল পথের পাঁচালির ফারুকি আপনি জানেন নিজে বলতে পারবেন পারবেন না আমি শিওর আচ্ছা বাদ দেন সত্যজিৎ রায়ের কথা বাদ দেন হাল আমলে তো পাঠান দেখছেন মোটামুটি সবাই তাই না বলেন তো দেখছেন না সিনেমাটোগ্রাফার কে সিনেমাটোগ্রাফার বাদ দেন প্রযোজক কে যার টেকা সিনেমাটা হয় তার নাম জানেন দেখেন দেখেন না তো ওইটা দেখলেও মনে রাখেন না তো ফারুকের ওইখানে নামটা দেখাইলে রিপনের কি এমন হাতি ঘোড়া যেত কিছুই হইতো না তো যে যেই জন্য সে পদবি ইউজ করতে চায় নাই তাহলে কেন সে পদবি ইউজ করতে চায় নাই কারণটা হইতেছে আত্মপরিচয়ের সংকট এইটারে ফারুকি মুসলমানের কান্ধে চাপাইছে ফারুকি তো জিগাইতে পারতো যে কেন ভাই তুমি এটা ইউজ করতে চাও না কেন দেখেন সে কি বলে তারপরে আপনি মনে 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 করছেন আপনি জানেন কারণ এটাই বোঝানো হয়েছে যে হিন্দুরা ভিক্টিম তোমাকে লজ্জা পাইতে হবে কারণ হিন্দুরা ভিক্টিম এটা দায় তোমার এটা বেকুবি হইতে পারে সালাকিও হইতে পারে আবার দূষণও হইতে পারে মানে আমি একটু বুঝাই বলি ধরেন যেমন কালচারাল অঙ্গন বাংলাদেশ এটা তো ইন্ডিয়ানদের আখড়া তাই না সেখানে চলতে ফিরতে চিন্তা দূষিত হইতেই পারে এটাই হয়তো হইতে হয়েছে ফারুকির আবার বেকুবীও হইতে পারে সম্ভাবনা আছে যেমন ধরেন ফারুকির ওয়াইফ তিশা। তো শেখ মুজিবের সিনেমায় অভিনয় করছে তাই না ওই সিনেমায় অভিনয় যারা করছে ওদের সবার ক্যারিয়ার জয় বাংলা হয়ে যাবে এই জন্য না যে ওই সিনেমায় অভিনয় করছে ওই সিনেমা যখন শুরু হয়েছিল তখনই কোনো বুদ্ধিমান মানুষের বোঝা উচিত ছিল সিনেমা রিলিজ হওয়ার আগেই হাসিনা জয় বাংলা হয়ে যেতে পারে তো তার উপরে হাসিনা তো ফ্যাসিস্ট তাই না পারুকি এটা তো বুঝেন নাকি না বললেন বাংলাদেশে থাকেন বলতে না পারেন আপনি তো বুঝেন তাই না এটা বোঝার জন্য তো আইনস্টাইন হওয়ার দরকার নাই তাই না সেই ফ্যাসিস্টের প্রোপাকান্ডা সিনেমায় অভিনয় করতে হবে আপনার ওয়াইফকে ও আচ্ছা সাজু খাদেম আছে না প্রসঙ্গে মনে পড়ে গেল আর কি। ওরে নিয়ে একটা পরিকল্পনা আছে আমার। হ্যাঁ। সাজু খাদেম কইবে যে ওই যে জিয়ার চরিত্র অভিনয় করছিল না ওই যে তো সাজু খাদেম কইবে যে আমি তো অভিনয় না টাকা দিলে চরিত্র বলবে সেটাই করব জি সেজন্যই তো আমার তোমার জন্য বিশেষ ব্যবস্থা। না সর ছাপড় মারবো না আমি শান্তিবাদী লোক। আবার আমার সর্খাইয়া যদি তোমার নেত্রীর মতো কান ফসা হয়ে যায় সে সম্ভাবনা আছে। তাহলে তো মুশকিল তাই না। তোমারে দিয়া এটা মুজিবের ক্যারেক্টার করব। আর স্ক্রিপ্ট আমি। হ্যাঁ। টাকা টুকা দিব ভালোই ওইটা দেখা আওয়ামী লীগের রাগে সিরবির সিরবির করবে আমার তো কিছু করতে পারবে না আমি তো প্যারিসে থাকি ক্ষমতায় থেকেই কিছু করতে পারলো না আর ক্ষমতা সারলে তো কি করবে জানে তো আচ্ছা আর কইলাম না তো সাজুকাতে আমার ভাগেরটাও দিয়ে দিবে আর কি তো এখন সাজুকাতে তুমি তো টেকা নিয়া করছো জিয়ার ক্যারেক্টার তাই না তোমার তো কোনো দোষ নাই তাই না টেকা নিয়া মুজিবের ক্যারেক্টারও করবা করবা না তো আমি স্ক্রিপ্ট লিখলে না ক্যাঙ্কা স্ক্রিপ্ট লিখবো বুঝতেই পারতো তো রেডি হও যাই হোক প্রসঙ্গে আসি আবার আচ্ছা ফারুকি আমি ধরে নিলাম যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত সেই জন্য কি আমাদের ইস্কন আনন্দকে সাপোর্ট করতে হবে বাংলাদেশে বিজেপির মিশন চালাইতে দিতে হবে যেহেতু হিন্দুরা নির্যাতিত মানে ফিলিস্তিনে একটা জায়ানবাদী রাষ্ট্র বানাইতে দিতে হবে ফিলিস্তিনেদের তারাইয়া যেহেতু হলকাষ্ট হয়েছে তাই না এটাই বাংলাদেশ হিন্দুদের রাজনীতি আমি ভিক্তিম তুমি সারাক্ষণ লজ্জিত থাকো তুমি যদি লজ্জিত হও তাহলে তোমার মুসলমানি চিহ্ন নিয়ে লজ্জিত হও তোমার ধর্ম নিয়ে লজ্জিত হও তখন ফারুকি বলবে তো মহারাজ এই অনন্ত পাপ থেকে আমাদের মুক্তি নেই তখন বলবে হ্যাঁ মুক্তি আছে বৎস তুমি অসাম্প্রদায়িক হয়ে যাও সেটা আবার কি মহারাজ ফারুকি জিজ্ঞাসা করবে ওই যে মঙ্গল শোভাযাত্রা করো নাস্তিক হয়ে যাও সকাল সন্ধ্যা ইসলাম ধর্মকে গাইলাও নামাজ রোজা করা যাবে না হাসিনাকে মাম্মা বলতে হবে আর মোদিকে ড্যাডি বলতে হবে কোরবানি দিতে পারবে না ছি এটা করে কেউ আহা প্রচুর লজ্জা পেতে হবে লজ্জায় লজ্জায় বলে যেতে হবে এরপরে লজ্জা পেতে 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 সাতচল্লিশের আগে গিয়ে না এই না এই না ওই যে আমাদের জমিদারি ছিল না ওইটা দিয়ে দিও হ্যাঁ এই যে দেখো না তোমাদের কত কষ্ট সেই সকালবেলা খাও তারপরে সেই বিকেলবেলা খাও তারপরে সেই রাত্রিবেলা খাও আমাদের জমিদারিতে প্রজা হয়ে থাকো আজ খাবে কাল খাবে আজ খাবে কাল খাবে ঠিক আছে না ফারুকি